বাচ্চাদের জন্য নতুন নিয়ে এসে পড়ছি ভাইয়া A K forty seven মডেলের gel blaster. Auto mode, auto মোডে দেখেন গানটা অসাধারণ কাজ করে। ট্যাটুর মধ্যে ব্লু, একটা ট্যাটুর মধ্যে রেড, দুইটাই অসাধারণ কালার। দুইটা ম্যানুয়াল মোড সিঙ্গেল, কারণ সিঙ্গেল ব্লাস্ট হবে, ঠিক আছে?
সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল ব্লাস্ট হবে। এটা হচ্ছে আপনার ম্যাগজিনটা, হ্যাঁ অসাধারণ ম্যাগজিনটা দেখতে পাচ্ছেন।
ম্যাগজিনটা তো অসাধারণ ম্যাগজিন,
সাইলেন্সারটা, এটা হচ্ছে হ্যাঁ sound পার্ট বাই পার্ট খোলা যাবে।
সাইলেন্সার সব খোলা যায় পাট পাট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম Mafi Toys, দোকান নাম্বার হলো নিরানব্বই একশো। আমরা চলে যাব সিয়ান ভাইয়ের কাছে। সিয়ান ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি ভাই। কি জিনিস লিয়ে খাড়াইছেন ভাই?
ভাই এটা হচ্ছে কেজিএফ এর কালাশনিকভ, বাচ্চাদের জন্য নতুন নিয়ে এসে পড়ছি ভাইয়া A K forty seven মডেলের gel blaster.
Gel blaster, gel blaster gun
জি জি, gelblaster gun. এটার মধ্যে আপনার দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, একটা হচ্ছে ট্যাটুর মধ্যে ব্লু, একটা ট্যাটুর মধ্যে রেড, দুইটাই অসাধারণ কালার। দুইটার মধ্যে দোনোটা হচ্ছে আপনার অটো অটো গান, দেখতে পাচ্ছেন?
auto plus manually চালাতে পারবে, দুইটা অপশন দেওয়া আছে।
অসাধারণ অসাধারণ, জি দুইটাই অপশন দেওয়া আছে। অসাধারণ একটি গান দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে জেল, হচ্ছে এই যে এগুলো জেল, ম্যাজিক বল টাইপের যেগুলো জেল আছে না, এগুলো আপনি ইউজ করতে পারবেন।
তো সিয়ান ভাই ইনটেক অবস্থায় বক্সে কি কি পাইতেছি আমরা এটা একটু ভিউয়ারদেরকে দেখিয়ে দেন।
অবশ্যই ভাইজান, অবশ্যই। ইনটেক অবস্থা আপনার বক্সের মধ্যে যা যা থাকতেছে আমি প্রত্যেকটা আমি আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আগে সিস্টেমটা দেখেন। গানটার হচ্ছে পার্টস বাই পার্টস আপনার আলাদা করে আপনার রাখতে খোলা হয়, খোলা থাকবে, আপনার পার্টস বাই পার্ট লাগাতে পারবেন, ঠিক আছে?
খোলা থাকে, জি
প্রত্যেকটা পার্টসই খোলা যায়। আর এটার সাথে কি কি থাকতেছে এটাও দেখে দিচ্ছি। এটার সাথে পাবেন হচ্ছে একটা অসাধারণ একটি গ্লাস, ঠিক আছে? অসাধারণ গ্লাস। আর এটার সাথে পাচ্ছেন একটা আপনার তিনশো মানে তিনশোটা বুলেট পাবেন, ঠিক আছে?
তিনশো পিস বুলেট থাকবে, আর
তিনশো পিস বুলেট থাকবে, জি। এটার সাথে একটা ছোট্ট সাইলেন্সার থাকবে, আর এটার সাথে থাকবে একটা চার্জার, হ্যাঁ চার্জার কেবল থাকবে, ঠিক আছে?
চার্জার কেবল,
আর এখানে থাকবে আপনার ইউজার ম্যানুয়াল, হ্যাঁ ইউজার ম্যানুয়াল, আর এই যে কার্ড।
ম্যানুয়াল।
তো সিয়ান ভাই, এই অসাধারণ গানটি আমাদের ভিউয়ার্সের জন্য প্রাইস কেমন রাখতেছেন?
এইবার ভাইয়া এই গানটার ভাইজান অসাধারণ একটি প্রাইস দিয়ে দিব, মানে চমকের থেকেও গোল্ডেন গানের প্রাইস দিয়ে দিব, golden price, golden price, একদম অসাধারণ একটি প্রাইস দেবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব ভাইয়া, পুরো Bangladesh challenge.
Golden price, Bangladesh challenge,
এটা আগে ছিল ভাইজান পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এখন উল্টা পুল্টা দাম বলে লাভ নাই, এটা আপনাদের জন্য শুধুমাত্র একদম ফিক্সড এন্ড ফাইনাল চার হাজার টাকা।
চার হাজার টাকা রাখবেন এই অসাধারণ গানটি।
হ্যাঁ, চার হাজার টাকা। এই অসাধারণ আপনার রিচার্জেবল গানটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকার মধ্যে। এটা হচ্ছে two in one, auto plus হচ্ছে ম্যানুয়াল, দুইটা অপশন থাকবে, মাত্র চার হাজার টাকার মধ্যে পাবেন।
দুইটা অপশন থাকবে। তো এই এই অসাধারণ গানটি যারা নিতে চান নিতে পারবেন মাত্র চার হাজার টাকা বিনিময়ে। তো সিয়ান ভাই, যারা যারা এই গানটি নিতে চায় তারা আপনার কিভাবে কি করতে হবে একটু বলে দিলে ভালো হতো।
এটা কিভাবে কি করতে হবে, যারা ঢাকার ভিতরে আছেন আপনারা সোজাসুজি আমাদের দোকানে এসে পড়বেন। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city shopping mall, level one, block C, shop number seventy seven, ninety nine and hundred. এই দোকানে আসলে এই গান পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, কষ্ট করে আসার কোনো ধরনের দরকার নেই, কষ্ট করার দরকার নেই।
ঢাকা এসে যানজট বাড়ানোর কোনো দরকার দরকার নাই।
আপনারা হ্যাঁ ঢাকা আসে জামে পড়ে লাভ নাই, আপনারা সোজা আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন। মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা বিকাশ করতে হবে, তাও আবার কুরিয়ার চার্জ। মাত্র দুইশো টাকা বিকাশের ক্ষেত্রে আপনার ঘরের দোয়ার পর্যন্ত আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব, একদম নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ধরনের প্রতারিত হবেন না।
এটা আপনার কি কি কুরিয়ারে যাবে?
এটা সুন্দরবন, রেডএক্স, পাঠাও, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা যেটা সুবিধা মনে হবে আপনাদের ওটা দিয়ে আমরা পাঠিয়ে দিব।
সুন্দরবন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দেবো, যে পঁয়ষট্টিও থাকে পঁয়ষট্টিতেও পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই কোনো।
হাতে পাওয়ার পর দেখে আপনি প্রোডাক্ট দেখে টাকা দিলেই হবে।
হ্যাঁ, হাতে পাওয়ার পরে টাকা দিবেন, এর আগে কোনো অগ্রিম কোনো টাকাই নিব না, দুইশো দুইশো টাকা ছাড়া। হাতে, হ্যাঁ,
দুইশো টাকা আপনার মালটাই আপনি অর্ডার করতেছেন, সেই অনুযায়ী কুরিয়ার চার্জের জন্য আপনার দুইশো টাকা দিতে হবে। আর যদি আপনার কাছে তো ভাই আর অন্য অন্য গানও আছে, সেগুলো আপনার কার কি মডেল পছন্দ সেগুলো আপনি দেখে স্ক্রিনশট দিয়ে আপনি পাঠিয়ে দিলে আমরা আপনার দিতে পারবো।
মাত্র দুইশো টাকা। অবশ্যই অন্যান্য গান, এই যে দেখেন অন্যান্য গান আছে। জি, আপনারা শুধু আপনারা শুধু কমেন্ট করবেন, একটা কমেন্টের মাধ্যমে আমরা একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আপনারা কোন কি মডেল, কে কি মডেল চাচ্ছেন, শুধু গান না, ড্রোন হোক, toy আইটেম, যে কোনো আইটেম আপনারা শুধুমাত্র কমেন্ট করেন, আমরা ভিডিও বানিয়ে দিয়ে দিব।
অনেক খেলনা আছে বাচ্চাদের, গাড়ি, রিমোট কন্ট্রোল ড্রোন আছে, তারপর গানেরও কালেকশনের শেষ নেই, অনেক কালেকশন আছে, লেগো আছে, বাচ্চাদের বারবি ডল, অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন ভাইয়াদের কাছে।
অনেক খেলনা, অনেক খেলনা, লেগো আছে।
তো
আর আশা করি প্রত্যেকটা প্রোডাক্টে আপনার অসাধারণ চমক প্রাইস থাকবে আপনাদের জন্য।
অসাধারণ প্রাইস থাকবে।
অবশ্যই ভাইজান, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, তাহলে ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।